চিরো তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি মিরো তুমি যে আমার যুগে যুগে আমি আমি আছি সেই যে তোমার তুমি আসো সেই আমারি সঙ্গী কাছে রয়েছ তুমি আরো কাছে তোমাকে যে তুমি মনাপ আমার যে আর কেউ নাই এত কাছে রয়েছো তুমি আরো কাছে তোমাকে যে তুমি আমার যে আর কেউ নাই আমি কি গো তোমাকে ছেড়ে একা একা থাকতে পারি আমার মরে সঙ্গী জীবন ফুরিয়ে যেদিন পাব এক নতুন জীব সেদিনও হবে একাকা দুজনার এই দুটি জীবন ফুরিয়ে যেদিন পাব এক নতুন জীব সেদিনও হবে একাকা দুজনার এই দুটি ম হৃদয়ের সব কবিতায় ঝরে পড়ে চন্দ্র চিরদিনে তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি চিরদিনে তুমি যে আমার। যুগে আমি তোমা